শীতকাল মানেই বিভিন্ন ধরনের মেলা। আজকে চলে গেলাম আহারে বাহারে খাদ্য মেলায় ঘুরতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। মেলায় পৌঁছে দেখলাম চলছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আর প্রচুর মানুষের সমাগম ঘটেছে সেখানে। চলো ঘুরে দেখা যাক কী কী স্টল বসেছে এই মেলাতে। এসে দেখলাম প্রত্যেকটা স্টলে তো ভিড় উপচে পড়ছে। প্রথমেই গেলাম একটা মিষ্টির স্টলে। বিভিন্ন ধরনের মিষ্টির সঙ্গে বিভিন্ন ধরনের মুসও এখানে বিক্রি হচ্ছিল। এই দোকানে তো বিভিন্ন ধরনের কাবাবের সঙ্গে রয়েছে বিভিন্ন ধরনের ফ্রাইড আইটেম। প্রত্যেকটা আইটেম তেলে ভেজে গরম গরম সার্ভ করা হচ্ছে মানুষজনদের, আর প্রচুর ভিড় দোকানে। তারপরে চলে এলাম আমার আপনার সকলের প্রিয় খাবার বিরিয়ানি স্টলে। সেখানে পাওয়া যাচ্ছিল চিকেন বিরিয়ানির সঙ্গে মুগ মশলামো। এখানে বিভিন্ন ধরনের কসমেটিক্সেরও স্টল ছিল।
কি পিঠে গো এটা?
এটা মুগ সামালি, মুগের ডালের পিঠে। কি বলছি? এই তো।
দেখাও দেখাও কি কি আছে।
দুধ পুলি, ভাজা পিঠে, পাটিসাপটা, পাটিসাপটা আছে।
হ্যাঁ।
পৌষ পার্বণ আসা মানেই বাঙালিদের মন যেন পিঠে পুলি খাওয়ার জন্য কেমন কেমন করতে শুরু করে। আমরা এখান থেকে খেলাম ভাজা পিঠে। গরম গরম ভাজা পিঠেটা খেতে ছিল খুবই সুন্দর।
মেলা মানে তো বাচ্চাদের খেলার জন্য প্রচুর দোলনা, আর বাচ্চারাও দেখছি দোলনাতে বেশ মজা করছে। আমপু তো এদিকে মেরিগো রাউন্ডে চড়তে ব্যস্ত, বন্ধুদের সঙ্গে একা একা কি সুন্দর দোলনা চড়ছে দেখো। মেলায় অন্যতম আকর্ষণ থাকে ঘুগনি, তাই কাকুর কাছে এসে ঘুগনির অর্ডার করে দিলাম, আর কাকুও খুব সুন্দরভাবে আমাদের ঘুগনি রেডি করে দিলেন। বেশি করে টক ঝাল দিয়ে আমাদের ঘুগনি তো রেডি। চলো এবার টেস্ট করার পালা। মেলায় ঘুরতে এসে ঘুগনি খাবার মজাই আলাদা, আর যদি হয় এত টেস্টি ঘুগনি তাহলে তো আর কথাই নেই।
নিয়ে নিচ্ছি বেশি করে, কারণ টক দিলে হচ্ছে প্রচণ্ড ফ্লেভারফুল লাগে জিনিসটা। এই যে।
আমরা ওইদিকে ঘুগনি খাচ্ছি আর দিদি এদিকে দই বড়া অর্ডার করে দিয়েছে। সত্যিকারের খাদ্য মেলায় এসে কোনটা ছেড়ে কোনটা খাবো সেটাই বুঝে উঠতে পারছি না।
সামনের দোকানে চিকেনের বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যাচ্ছিল, চিকেন সাটে, লালিপপ, স্প্রিং রোল, এছাড়া সঙ্গে আবার ধানিয়া চিকেন আর বাটার চিকেনও ছিল।
আমরা এখান থেকে চিকেন সাটে অর্ডার করে দিয়েছিলাম।
শীতকালের সন্ধ্যায় গরম মুচমুচে চিকেন সাটেটা খেতে বেশ ভালো লাগছে। আমরা সকলে চিকেন সাটে খাচ্ছি বলে মাম্পুও চিকেন সাটে খাবে।
তারও দেখলাম চিকেন সাটেটা বেশ ভালো লেগেছে, সে একটু একটু করে সবার থেকে চিকেন সাটে খেতে ব্যস্ত।
চিকেন সাটে শেষ করতে না করতে মাম্পু ছুটে গেল মিষ্টি খাওয়ার জন্য মিষ্টির দোকানে। সে পছন্দ করে নিজের মতন মিষ্টি অর্ডার করে দিল। এখানে তো বিভিন্ন ধরনের কাটলেট, ফিশ ফ্রাই সব কিছুই পাওয়া যাচ্ছিল, আবার বিভিন্ন ধরনের পাটিসাপটাও পাওয়া যাচ্ছিল। ভেজ আইটেমগুলোর মধ্যে আবার লুচি আলুর দমও ছিল। আমরা তো মেলায় বিভিন্ন স্টল ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের খাবার টেস্ট করতে ব্যস্ত, আর বৃষ্টি ওইদিকে চলে গেছে মেলায় ফুচকা খাওয়ার জন্য। মেলায় একটা নতুন ধরনের আইটেম দেখতে পেলাম, নাম ছিল এগ পপ আপ। চিকেনের মধ্যে এগটাকে কিরম রোল টাইপের করে দিয়েছে, দেখা যাক খেতে কেমন। এগ পপ আপের ওপরে মেয়োনিজ আর সস দেওয়া, আর তার ওপর কিছু একটা মশলা দিয়েছে, যার ফলে টেস্টটা খুবই সুন্দর লাগছিল। মাম্পুকেও একটুখানি এগ পপ আপ টেস্ট করালাম, ওরও খেতে বেশ ভালো লেগেছে, কারণ ওর তো ডিম ফেভারিট। এখানে তো গরম গরম কাবাব রেডি হচ্ছে, তন্দুরি, হারিয়ালি, চিকেন টিক্কা সব রকমের কাবাবই রয়েছে। আর ভিড় দেখো কাবাবের দোকানে জাস্ট। এখান থেকে আমরা বিভিন্ন ধরনের কাবাব নিয়ে একটা প্লাটার রেডি করে নিলাম, আর সবাই মিলে সেটা এনজয় করে খেলাম। প্রত্যেকটা কাবাবের টেস্টই অসাধারণ ছিল, কিন্তু তার মধ্যে বেস্ট ছিল চিকেন হারিয়ালি কাবাবটা। ষোলো আনা বাঙালিতে পাওয়া যাচ্ছিল ফিশ ফ্রাই থেকে চিকেন পকোড়া, পাওয়া যাচ্ছিল ডিমের ডেভিলও, ভেজ আইটেমও ছিল, পনির চিজ বল, পনির পকোড়া, সব রকম জিনিস ছিল। বিভিন্ন ধরনের ফ্রাইড আইটেমের সমাহার নিয়ে এখানে তারা হাজির হয়েছে। প্রচুর মানুষের সমাগম হয়েছে এখানে। সকলে আহারে বাহারে খাদ্য মেলায় চেটে পুটে পেট ভরে খেতে ব্যস্ত। বিভিন্ন ধরনের মকটেল থেকে শুরু করে পাপড়ি চাট সব কিছু পাওয়া যাচ্ছিল। নবদ্বীপের মিষ্টিও পাওয়া যাচ্ছিল এবং সঙ্গে ছিল নবদ্বীপের লাল দইও। সব মিলিয়ে মেলা পুরো জমজমাট। মেলায় ঘুরতে ঘুরতে এই শীতের সন্ধ্যায় যেন কফি খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল। শেষে দেখলাম একটা কাউন্টারে তো কফিও পাওয়া যাচ্ছিল। তাড়াতাড়ি সেখানে এসে আমরা কফির অর্ডার করে দিলাম। কফিটা বেশ স্ট্রং হয়েছিল আর খেতেও ভালো লাগছিল। কফি খেতে খেতে এবার চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.